দর্শক, আপনারা সবাই জানেন গতকালকে হাইকোর্টের রায়ে হোমনা এবং মেঘনা পুনরায় আবার আসন করা হয়েছে কুমিল্লা দুয়ে। তো এ নিয়ে যারা একেবারেই প্রান্তিক লেভেলে গ্রাম অঞ্চলে বসবাস করেন এবং মেঘনার বাসিন্দা, তাদের মতামত এবং অভিমত সম্পর্কে জানতে আমরা এই মুহূর্তে আছি রামপুর বাজারে। এখানে আমরা চায়ের দোকানে যারা প্রবীণ যারা রয়েছেন এখানকার নাগরিক, তাদের কাছ থেকে জানবো তাদের প্রতিক্রিয়া। চলুন শোনা যাক।
মানে যেটা হয়েছে এটা ভালোই হয়েছে, এটাই বুঝি, আর বেশি বুঝি না। আমরা মেঘনা হয়েছে এটা, হ্যাঁ এটাই ঠিক আছে আমগো হিসাবে আর কি। আমরা কি চামু যে অনেক মেঘনা হোমনা হয়েছে, এটা শুনা ভালো লাগলো। আগে হয়েছিল এটা মাঝখান দিয়ে গেছিল, আবার হয়েছে, এটা আমার তো ভালোই।
আমরা মেঘনা মেঘনা থানার উন্নয়ন চাই এবং আমগো ভালো একটা হসপিটাল হসপিটাল চাই। আমগো দিক দিয়ে একটা ব্রিজ হইতেছে আড়াইলে আর হরিপুর ব্রিজ যাতে শর্টকাট হয়, সেটি আমগো চাওয়া পাওয়া। মেঘনা হোমনা এক হইছে, এটা সুন্দর হইছে।
আমাদের এটা অনেক দিনই আশা ছিল যে হোমনা মেঘনা একসাথে হইলে আমাদের জন্য ভালো হবে, কারণ দাউদকান্দি আমাদের অনেক দূরে, হোমনার সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা যদি সেলিম সাহেব এমপি হয় আমাদের জন্য খুবই ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা আমাদের জন্য ভালো হবে।
ভাই, আমি মেঘনা হোমনা এক হয়েছে, এটা অবশ্যই ইনশাল্লাহ ভালো কাজ। এখন এটা সবচেয়ে আমরা এমপি সাহেবের কাছে একটা আবেদন রাখি, যেটা হইলো শিক্ষাক্ষেত্রে আর রাস্তাঘাট আবার ব্যবসা বাণিজ্য সব সব দিকে ঠিক হয়, এটা আমরা অবশ্যই দাবি তার কাছে।
সেলিম ভুঁইয়া যদি আসে তাহলে আমাদের দেশ উন্নত হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এলাকার ছেলে, এলাকার কাজ করব। দাউদকান্দি দিলে দাউদকান্দি এমপি কাজ করব, হোমনা গেলে হোমনার এমপি কাজ করব। আমার মেঘনা জন আছে, আমার কাজ করবো না ইনশাল্লাহ।
এ বিষয়টা আমাদের জন্য খুবই ভালো। আমরা চাচ্ছি যে এটা জনগণের, আমাদের জনগণের বিজয় হয়েছে, মেঘনাবাসীর বিজয় হয়েছে। আমরা মেঘনার লোক দীর্ঘদিন বিগত এই একানব্বই সালের আগ পর্যন্ত আমরা হোমনার সাথেই ছিলাম। হোমনা মেঘনা আসন ছিল দুই নং দুই নং আসন। পুনরায় মাঝখান দিয়ে গেছিল দাউদকান্দির সাথে। আমরা দুইটা নির্বাচন, তিনটা নির্বাচন দাউদকান্দির সাথে করছি। আবার আওয়ামী লীগের পিরিয়ডে এটা আমাদের মেঘনা হোমনা আসন হয়েছে। মাঝখান দিয়ে আবার যাওয়ার পরে দেখে আমাদের মেঘনাবাসী একটু মনক্ষুণ্ণ ছিল যে কাজটা হইল কি। এখন আমাদের মেঘনা জনগণের বিজয়। এমপি প্রার্থীর কাছে আমরা আমরা এমপি প্রার্থী কাছে এবং যেই এমপি হয়ে আসেন আমরা তাদের জন্য দোয়া করি, আমাদের মেঘনার যাতে উন্নয়ন হয়, আমরা মেঘনার যে হোমনা মেঘনার যে সভ্যতাটা থাকে এখানে যাতে খুন খারাপ না হয়, এখানে যাতে আমরা সম্মিলিতভাবে সবাই খুব ভালোভাবে চলতে পারি, এই আশাটাই করি আর কি। আমরা বিশ্বাস করি যেহেতু মেঘনার সন্তান, মেঘনার থেকে যদি কোনো এমপি হয়, আমরা বিশ্বাস করি সে মেঘনার মানুষের উন্নয়ন করবে এবং মেঘনা মানুষের ভালো চাইবে।